ছাড়া হবে না।
তারেক জিয়ার যেন ফাঁসি হয়, তারেক জিয়ার ফাঁসি চাই। আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ দূতাবাসে হামলা।
ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ১ ও ঢাকা ১৭ আসন।
নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম।
কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। কি ঘটে গেল অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের সাথে? সে হয়তো জানতোই না তার সাথে এই ঘটনাটি হবে। সে হয়তো কখনো বুঝতেই পারে নাই যে তার জীবনে এরকমের ধস নেমে আসবে। আসলে মানুষের কিছু কিছু সময় এবং কিছু কিছু মুহূর্ত আছে, সেটা সে নিজেও অনুভব করতে পারে না যে আমার সামনের দিনগুলো কি হতে পারে এবং কি হবে আমার সাথে। দর্শক শ্রোতা, সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে সবাই চেনেন। সে অভিনয় জগতে একজন শীর্ষ পদের স্থানে একজন ভালো অভিনেতা এবং সে রাজনীতির মাঠে শুধুই একজন বাচ্চা শিশু ছিল। কিন্তু বিগত সরকারের আমলে কিছু বিতর্কিত কথার জন্য আজকে তার এই পরিণতি। সে হয়তো কখনো চিন্তা ভাবনা করে নাই, সে কখনো ভাবতেই পারে নাই যে এই কথার জন্য, একটু বক্তব্যের জন্য, ছোট ছোট কিছু চামচামির জন্য আজকে তার এই ধরনের পরিণতি হবে। দর্শক শ্রোতা, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত যে আমরা এখন যে কথাগুলো বলতেছি, বিশেষ করে এখন মিডিয়ার যুগ, তাই এই কথাগুলো রেকর্ড হয়ে থাকে। আপনি যখন যাই করেন, প্রত্যেকটা সেকেন্ড আপনার জন্য বিপজ্জনক হতে পারে এবং প্রতিটা সেকেন্ড আপনার জন্য খুব ভালো হতে পারে। যদি আপনি ভালো পরামর্শ দেন, ভালো কথা বলেন, তাহলেই কিন্তু সামনের দিনগুলো হয়তো আপনাদের ভালো হতে পারে। এবং যদি কোনো দুষ্কৃষ্ট কথা বলেন, কোনো মন্তব্য খারাপ থাকে, কাউকে টার্গেট করে কিছু বলেন, সেটা কিন্তু রেষারেষির মাধ্যমে থেকে যাবে। বিগত দিনে আমাদের এই সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই বিএনপির তারেক জিয়াকে নিয়ে যে সমস্ত ভয়ানক বক্তব্য দিছিল, আজকে তার প্রতিহিংসার জন্য তার অবস্থা খুবই খারাপ। সে যেভাবে যে পরিমাণে মার খাইছে, হয়তো তার পুরো লাইফটাই এত পরিমাণে সে মার খায় নাই, এরকমের অপমান অপদস্থ হয় নাই। আসলে একটা ভালো মানুষ কখনো রাজনীতিতে আসে না। আর বাংলাদেশের রাজনীতি তো অতি সহজে জঘন্য। কারণ কেন বা রাজনীতি তার করতে হবে? এই সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইয়ের তো অনেক টাকা পয়সা ছিল এবং সে সম্মানীয় একজন ব্যক্তি ছিল, বাংলাদেশের ভালো একজন অভিনেতা ছিল। কিসের জন্য তার রাজনীতি এমপি নির্বাচন করার দরকার ছিল? এবং সে একটা এমপি নির্বাচনের জন্য করে নাই, পরাপর দুইটা আসনে সে একাই দাঁড়াইছিল। তাহলে একবার ভাবেন, দুইটা আসনে যদি সে একবার নির্বাচিত হয়, ভবিষ্যতে সে মন্ত্রী হবে, তার কতটা চাওয়া এবং কতটা পাওয়া।
কেন এই অবৈধ টাকার জন্য, এই অবৈধ টাকার নেশায় আপনি এই বাকি লাইফটাকে আপনি জর্জরিত করে দিলেন? এই সমস্ত অভিনেতারা, বিশেষ করে বাংলাদেশের যে বিগত দিনে 15-16 বছর ধরে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা ছিল, তারা আসলে নিজেদের কেরিয়ার গড়ার জন্য যা যা পদক্ষেপ সব করছে। যত ধরনের চামচামি করার, যত ধরনের কূটনীতি কথা বলার, যারে যখন যে কথা বলা উচিত না তার সে ধরনের কথা বলার, শুধুমাত্র একটি নেত্রীর মন রক্ষা করার জন্য তার আজকে এই ভয়ানক পরিণতি। এই অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে যে যারা মারেছে তারা পরিচয় দিয়েছে তারা ছাত্র দলের পোলাপান, ছাত্র দলের ছেলেপেলে। তাহলে এই যে তারেক জিয়াকে নিয়ে যে সমস্ত ভয়ানক বক্তব্য দিছিল, এই ঘটনাগুলো কেন্দ্র করে তার বর্তমান পরিস্থিতি এই দাঁড়াইছে। শুধু কি এই, সে আরও একটি মেয়ের জন্য তার এই ঘটনাটি ঘটেছিল। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলাবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওগুলো দেখার জন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি দেখতে পারে।
আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না।
তারেক জিয়ার যেন ফাঁসি হয়, তারেক জিয়ার ফাঁসি চাই। আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে এই বলে ঢাকার রাস্তায় মিছিল করেছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক।
তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ১ ও ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন সিদ্দিকুর রহমান। নানা সময় তার কণ্ঠে শোনা যেত উস্কানিমূলক বক্তব্য। নিজেকে শেখ হাসিনার কর্মী হিসেবে দাবি করতেন। এবার রাজধানীর একটি সড়কে প্রকাশ্যে হামলার শিকার হলেন অভিনেতা সিদ্দিকুর রহমান। তাকে মারধর করে পুলিশের কাছে সোপর্দের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে সিদ্দিককে মারধরকারীরা হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের নেতাকর্মী বলে দাবি করেন।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল।
সিদ্দিককে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে কতিপয় ছাত্রনেতারা তাকে টানতে টানতে নিয়ে যান রমনা মডেল থানায়। আপাতত তিনি পুলিশ হেফাজতে রয়েছেন বলে জানা যায়।
পাবলিক মারতে মারতে তাকে নিয়ে আসছে, এই আর কি। আমাদের পুলিশকে উদ্ধার করে নিয়ে আসছে। থানার ভিতরে এসেও তারা মারধর করছে।
থানার ভিতরে মারধর করছে,
চেষ্টা করছে, আমরা প্রোটেক্ট করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তারা কারা? মানে যারা তাকে মারধর করে নিয়ে আসে তারা কারা, পরিচয় জানতে পেরেছেন?
দুজন যারা এখন মারধর করতেছে জেনারেলি এই পলিটিক্যাল লোকজন।
তারা কি কোনো মামলা করেছে বা আপনারা কোনো মামলা দায়ের করেছে?
না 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 না, কোনো মামলা দায়ের হয় নাই।
তার বিরুদ্ধে কোনো মামলা নেই।
1999 সালে নাটকের দল থিয়েটার আরামবাগে অভিনয়ের মাধ্যমে মঞ্চে অভিষেক ঘটে সিদ্দিকের। এরপর তারেক আনাম খান নির্মিত একটি চকলেটের বিজ্ঞাপনে অংশগ্রহণ করে শোবিজে পা রাখেন তিনি। মাইক, হাউসফুল, গ্র্যাজুয়েট সহ অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে পরিচিতি পান এই অভিনেতা। হাসনাত জুবায়ের, বাংলাভিশন, ঢাকা।
রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন। গত 2-3 দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিশ্বাসিত নেতা, উনি বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশের নির্বাচন হবে। উনি 31 দফা দিয়েছেন 2.5 বছর আগে। যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে আপনারা সংযোজন করতে পারেন, এটা উনি বলেছেন। উনি বলেছেন বিএনপি যদি 250 না 100 280 সিট পায়, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিল আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠান ধ্বংস করে দেয় নাই। 27 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তার পরিবার লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। এই টাকা ফেরত আনতে হলে আমাদেরকে একটি ঐতিহাসিকভাবে একটি জাতীয় সরকার গঠন করে, সৎ মানুষের সরকার গঠন করে আমাদের দেশ পরিচালিত করতে হবে।